দু হাজার পঁচিশ। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে আছে, এটা মঙ্গলের নক্ষত্র বৃষ রাশিতে। মঙ্গল আছে পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র এগারোই মে পর্যন্ত থাকছে, বারোই মে থেকে অশ্লেষা নক্ষত্র থাকবে। এই এগারোই মে পর্যন্ত মঙ্গল পুষ্যা নক্ষত্রে আছে, এখানে একটা সমস্যা কিছু সৃষ্টি করবে। কেতু আছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রবি নক্ষত্রে আছে কন্যা রাশিতে। ও আছে পূর্ব ভাদ্র নক্ষত্র মীন রাশিতে, যেটা বৃহস্পতি নক্ষত্র। শনি পূর্ব ভাদ্র নক্ষত্রে আছে, সাতাশে মে পর্যন্ত থাকছে। আঠাশে মে থেকে শনি উত্তর ভাদ্র নক্ষত্রে থাকবে। বুধ রেবতী নক্ষত্রে আছে মীন রাশিতে, শনিও মীন রাশিতে আছে। রবি থাকছে ভরণী নক্ষত্রই মেষ রাশিতে। এই মে থেকে আবার বুধ যুক্ত হবে মেষ রাশিতে, রবির সঙ্গে বুধাদিত্য একটা যোগ যাবে মকর রাশি, মকর লগ্নের সঙ্গে নক্ষত্র। শরীর স্বাস্থ্য মধ্যম যাবে, সাড়ে সাতি মুক্ত, এখন তো অনেকটা ভালো হয়ে যাচ্ছে, মনের ইচ্ছা পূরণ হচ্ছে, সন্তান স্থান ভালো, তাদের আরো উন্নতি হচ্ছে। বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, মনকে খুলে এবার কিছু কাজ করুন, ঘুরে আসুন, মনের যে দুর্বলতা, গ্লানি, ক্লান্তি সেগুলো দূর হয়ে যাচ্ছে। এই মকর রাশি মাতৃস্থান খুব ভালো যাচ্ছে, তবে তাদের সঙ্গে তর্ক বিবাদ থাকবে। বিবাহিত জীবনে চঞ্চলতা, আবেগ প্রবণতা, রাগ বৃদ্ধি ক্রোধ হচ্ছে, কিছু অশান্তি থাকছে। পার্টনারশিপ, যৌথ ব্যবসা ভালো নয়, ঝামেলা, অশান্তি, শেয়ার ব্যবসায় কোনো মামলা মোকদ্দমে গৃহবাড়িতে পুরনো কোনো সমস্যা সেগুলো আসতে পারে। হঠাৎ কিছু রহস্যময় ঝামেলা আসতে পারে। প্রেম প্রণয় শুভ, শিক্ষায় উন্নতি, বিদেশ যাত্রা, ধর্মীয় কাজে মন, ধর্মীয় কাজে মনে যুক্ত আবেগ প্রবণতা, পিতার শরীর স্বাস্থ্য মধ্যম। সাতই মে থেকে পিতার কোনো স্থানে ভ্রমণ হচ্ছে, সপরিবারে ভ্রমণ ট্যুর হচ্ছে, পেশাগত কর্ম মধ্যম এবং মাঝে মধ্যে কিছু ঝামেলা থাকছে। মকর রাশি সাড়ে সাতি মুক্ত হয়েছে। পাড়া প্রতিবেশী লোকজন থেকে সাবধান, তারা হটকায়দা কোনো ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। মকর রাশির মকর লগ্নর এবং গৃহবাড়িতে খুব ভালো কিছু হচ্ছে, মনের কিছু ইচ্ছা পূরণ হচ্ছে, মনের সাফল্য হচ্ছে, শিক্ষায় উন্নতি হচ্ছে, শিক্ষাযাত্রা হচ্ছে, প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ ভালো হচ্ছে। মকর রাশি বিবাহিত জীবন ভালো হচ্ছে না, চঞ্চলতা, আবেগ প্রবণতা, রাগ ক্রোধ বৃদ্ধি হচ্ছে, অশান্তি ঝামেলা আসছে, গৃহ বাড়িতে কোনো ঝামেলা হবে, হঠাৎ বিবাহ যোগের বাধাপ্রাপ্ত খাচ্ছেন, সরকারি চাকরি থেকে ঝামেলা অশান্তি আসছে, বেসরকারি চাকরি যারা করে তাদের ঝামেলা অশান্তি আসছে, কারো কারো ক্ষেত্রে কোনো আইনি ঝামেলা আসছে, বুদ্ধির কিছু ভুল হচ্ছে, অশান্তি হচ্ছে, এগুলো কারোর ভাগ্যগতভাবে হচ্ছে। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার ফোন নম্বর, আমার যোগাযোগ নম্বরে। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা মানুষ জানে বিচার। নমস্কার।